ডাক্তার দীপু মনি একজন বাংলাদেশি রাজনীতিবিদ, সাবেক বাংলাদেশ সরকারের সমাজকল্যাণ মন্ত্রী এবং সাবেক পররাষ্ট্রমন্ত্রী ও শিক্ষামন্ত্রী। তিনি বাংলাদেশের প্রথম নারী পররাষ্ট্রমন্ত্রী ও প্রথম নারী শিক্ষামন্ত্রী হিসেবে পরিচিতি পান। 2008 সাল থেকে তিনি চাঁদপুর ৩ আসনের সংসদ সদস্য হিসেবে দায়িত্ব পালন করেছেন। 2024 সালে অসহযোগ আন্দোলনের পর রাষ্ট্রপতি জাতীয় সংসদ বিলুপ্ত করলে তিনি সংসদ সদস্য পদ হারান। দীপু মনি 1965 সালের ৮ ডিসেম্বর চাঁদপুর সদর উপজেলার রামপুর ইউনিয়নের কামরাঙ্গা গ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতা একুশে পদক বিজয়ী ভাষা আন্দোলন কর্মী ও রাজনীতিবিদ এম.এ. ওয়াদুদ। মাতা রহিমা ওয়াদুদ ছিলেন শিক্ষিকা। তার দুই ভাই বোনের মধ্যে একমাত্র ভাই জে.আর ওয়াদুদ টিপু একজন চিকিৎসক। দীপু মনি হোলি ক্রস কলেজ থেকে এইচএসসি পাশ করেন। তিনি ঢাকা মেডিকেল কলেজ থেকে এমবিবিএস এবং বাংলাদেশ জাতীয় বিশ্ববিদ্যালয় হতে এলএলবি পড়েন। এমবিবিএস ডিগ্রি লাভের পর মার্কিন যুক্তরাষ্ট্রের জন হপকিন্স বিশ্ববিদ্যালয়ের স্কুল অব পাবলিক হেলথ থেকে এমপিএইচ ডিগ্রি অর্জন করেন। এছাড়া তিনি লন্ডন বিশ্ববিদ্যালয় থেকে আইন বিষয়ে মাস্টার্স ডিগ্রি ও হার্ভার্ড বিশ্ববিদ্যালয় থেকে সমঝোতা ও দ্বন্দ্ব নিরসন এর উপর একটি কোর্স সম্পন্ন করেন। বাংলাদেশ সুপ্রিম কোর্টের অ্যাডভোকেট তৌফিক নওয়াজ দীপু মনির স্বামী। তিনি আন্তর্জাতিক একটি ল ফার্মের প্রধান। তিনি আলাপের একজন শিল্পী। তাদের দু সন্তান রয়েছে, পুত্র তৌকির রাশাদ নওয়াজ ও কন্যা তানি দীপাবলি নওয়াজ। দীপু মনি বাংলাদেশ সুপ্রিম কোর্টের একজন আইনজীবী। তিনি 2008 সালের নবম জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগের প্রার্থী হিসেবে চাঁদপুর ৩ আসনের সংসদ সদস্য নির্বাচিত হন। একই সাথে শেখ হাসিনার মন্ত্রিসভার বাংলাদেশের প্রথম মহিলা পররাষ্ট্রমন্ত্রী হিসেবে নিয়োগ পান। তিনি 2014 সালের দশম জাতীয় সংসদ নির্বাচনেও আওয়ামী লীগের প্রার্থী হিসেবে চাঁদপুর ৩ আসনের সংসদ সদস্য নির্বাচিত হন। একই সাথে পররাষ্ট্র মন্ত্রণালয় বিষয়ক সংসদীয় স্থায়ী কমিটির সভাপতি ছিলেন। 2016 সালে অনুষ্ঠিত আওয়ামী লীগের ২০তম কাউন্সিলে যুগ্ম সাধারণ সম্পাদক হিসেবে মনোনীত হন। 2018 সালের একাদশ জাতীয় সংসদ নির্বাচনে তিনি আওয়ামী লীগের প্রার্থী হিসেবে চাঁদপুর ৩ আসনের সংসদ সদস্য নির্বাচিত হন। একই সাথে শিক্ষামন্ত্রী হিসেবে নিয়োগ পান। তিনি বাংলাদেশের প্রথম নারী শিক্ষামন্ত্রী।
এছাড়া তিনি এশিয়ান ইউনিভার্সিটি ফর উইমেনের ট্রাস্টি বোর্ডের চেয়ারপারসন। 2024 সালে অসহযোগ আন্দোলনের পর রাষ্ট্রপতি জাতীয় সংসদ বিলুপ্ত করলে তিনি সংসদ সদস্য ও সমাজকল্যাণ মন্ত্রীর পদ হারান। পররাষ্ট্রমন্ত্রী হিসেবে দীপু মনি তার ঘন ঘন বিদেশ সফরের কারণে বিভিন্ন সংবাদ মাধ্যমে ব্যাপক সমালোচিত হন। কিছু সংবাদ প্রতিবেদন অনুসারে তিনি 4.5 বছরে 187 বার বিদেশ সফর এবং 600 দিন বিদেশে অবস্থান করেছেন। এই নিয়ে প্রশ্ন করলে জবাবে তিনি বলেছিলেন যে তিনি প্রতিবারই প্রধানমন্ত্রীর সম্মতিতে বিদেশে গেছেন, যিনি প্রতিটি সফরের ভালোমন্দ বিবেচনা করে তাকে অনুমোদন দিয়েছেন। তিনি রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর সাথে 36টি সহ 114টি বিদেশি সফর করেছেন এবং দাবি করেছেন যে তার দ্বিপাক্ষিক সফরের সংখ্যা 17টি নয়, 62টি ছিল। চাঁদপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ভূমি অধিগ্রহণকে কেন্দ্র করে দীপু মনির পরিবারের সদস্যদের প্রস্তাবিত জমির দাম কয়েক গুণ বেশি দেখিয়ে 359 কোটি টাকা বাড়তি আদায়ের কারসাজির অভিযোগে তিনি সংবাদ মাধ্যমে ও সোশ্যাল মিডিয়ায় ব্যাপক সমালোচিত হন। দীপু মনি এই অভিযোগ অস্বীকার করেন। 19 আগস্ট 2024 সালে দীপু মনিকে ঢাকার বারিধারা DOHS এলাকা থেকে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি গ্রেপ্তার করে। 2024 সালের অসহযোগ আন্দোলনে সরকারি মদদে হত্যাকাণ্ড ও নাশকতার বিভিন্ন ঘটনায় তার বিরুদ্ধে চাঁদপুর ও ঢাকায় বেশ কয়েকটি মামলা দায়ের করা হয়। গ্রেপ্তারের পর তাকে মিন্টো রোডের ডিবি কার্যালয়ে নিয়ে যাওয়া হয় এবং 13 আগস্ট ঢাকার মোহাম্মদপুর থানায় দায়ের করা একটি হত্যা মামলায় দীপু মনিকে গ্রেপ্তার দেখানো হয়। পুরস্কার ও সম্মাননা হিসেবে তিনি মাদার তেরেসা আন্তর্জাতিক পুরস্কার অর্জন করেছেন।